কিছু ফার্নিচার রিলেটেড কিছু মালয় ভাষা হচ্ছে পাতলা বা চিকন, এর মালয় ভাষা হচ্ছে নিপিস। মোটা, মোটার মালয় ভাষা হচ্ছে তেবাল। পাংজাং লম্বা, লম্বার মালয় ভাষা হচ্ছে পাংজাং। খাটোর মালয় ভাষা হচ্ছে পেন্ডেক। উঁচা বা উঁচু মালয় ভাষা হচ্ছে তিঙ্গি, নিচু রেন্ডা। আর শক্ত মালয় ভাষা হচ্ছে কুয়াত বা লাসাক। নরমের মালয় ভাষা হচ্ছে লেম্বুত। কাঠের মালয় ভাষা হচ্ছে কুয়াত, কাঠের মালয় ভাষা হচ্ছে কায়ু। লোহার মালয় ভাষা হচ্ছে বিসি। লোহা মানে হচ্ছে বিসি, বিসি মানে হচ্ছে লোহা, মালয় ভাষা বিসি মানে হচ্ছে লোহা। কাঠের মালয় ভাষা হচ্ছে কায়ু। আর শক্ত কুয়াত, শক্তর মালয় ভাষা হচ্ছে কুয়াত, নরমের ভাষা হচ্ছে লেম্বুত। পাতলা মালয় ভাষা হচ্ছে নিপিস, মোটার হচ্ছে তেবাল, লম্বা পাংজাং, খাটো হচ্ছে পেন্ডেক, উঁচা হচ্ছে তিঙ্গি, নিচে হচ্ছে রেন্ডা। শক্ত কুয়াট, নরম লেম্বুত। বারবার আমরা বলবো, বারবার বললে আপনাদের জন্য, আমাদের জন্য সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।